বয়স অনুসারেও কিন্তু ক্যান্সারের প্রকোপ হয়ে থাকে। যেমন বাচ্চাদের এক ধরনের ক্যান্সার হয়, বয়স্ক মানুষের এক ধরনের ক্যান্সার হয়। তো সেদিকে আমরা নজর রাখতে হবে যে বাচ্চাদের বেলাও ক্যান্সারের যাতে আর্লি ডায়াগনোসিস হয়, সেজন্য বাচ্চাদেরকে চেক আপ করতে হবে, বয়স্ক মানুষদেরও চেক আপ করতে হবে। সাধারণত পুরুষদের, বয়স্কদের প্রোস্টেট ক্যান্সার একটা সম্ভাবনা থাকে। তো একটা সার্টেন এইজে 60-70 বছরের ঊর্ধ্ব পুরুষ মানুষের যদি ইউরিনারি কোনো প্রবলেম থাকে তাহলে ওনাকে চেক আপ করাতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, প্রোস্টেট স্ক্রিনিং করতে হবে। এছাড়াও ক্যান্সার থেকে হয়তো জানার জন্য অথবা প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের জন্য আমরা স্ক্রিনিং প্রোগ্রাম করতে পারি। যেমন আমরা বছরে একবার কোনো কোনো প্রতিষ্ঠানে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম করে থাকি। সেখানে যারা ইয়ং লেডি অথবা যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাদেরকেও বলা হয় যে সেই ধরনের স্ক্রিনিং প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য। কারণ মেয়েদের ব্রেস্ট লাম্প থাকলে সব লাম্প বা চাকাই কিন্তু ক্যান্সার না। স্ক্রিনিং প্রোগ্রামের মাধ্যমে এইগুলাকে আমরা শনাক্ত করতে পারি যে এটা নর্মাল চাকা, এটা কোনো ক্ষতিকারক চাকা না। আবার আমরা যেমন জরায়ু মুখের ক্যান্সার মেয়েদের, এটাও স্ক্রিনিং প্রোগ্রামের মাধ্যমে ভায়া একটা টেস্ট আছে, জরায়ু মুখের থেকে রস নিয়ে করা হয়, একটা অ্যাসিটিক অ্যাসিড দিয়ে করা হয়। আবার প্যাপসমিয়ার একটা টেস্ট আছে, সেখান থেকে জরায়ু মুখ থেকে রস নিয়ে তারপরে প্যাপসমিয়ার করে দেখা যায় যে জরায়ু মুখের ক্যান্সার আছে কি না। তারপরে আমরা যদি কলন ক্যান্সারের জন্য স্ক্রিনিং প্রোগ্রাম করি, জাস্ট স্টুল যদি ওবিটি করে দেখি যে হ্যাঁ যাচ্ছে, তারপরে কলোনোস্কোপি একটা সার্টেন এজের পরে এই ধরনের ক্যান্সারগুলো বয়স্কদের হয়, সেজন্য এই পরীক্ষা নিরীক্ষাগুলো যদি করা হয়, অর্থাৎ health চেক আপের ফর্মুলা অনুযায়ী যদি আমরা এগিয়ে থাকি, তাহলে কিন্তু ক্যান্সার শনাক্তটা প্রাথমিক পর্যায়ে হবে। সেজন্য দরকার মানসিকতা এবং সচেতনতা, সহিষ্ণুতা এবং সহযোগিতা। আমরা যদি এই চারটা জিনিস, সহিষ্ণুতা, সহযোগিতা, সচেতনতা এবং মানসিকতা বিল্ড আপ করে নিজের health সম্বন্ধে একটু সোচ্চার হই, তাহলে কিন্তু ক্যান্সারের মতো এরকম মানে দুরারোগ্য ব্যাধি বলি আর যাই বলি, পরিত্রাণ পাওয়ার উপায় আছে। তাছাড়া রোগ না হওয়ার চেয়ে প্রতিকার করাই ভালো। Prevention is better than cure. প্রিভেনশনের জন্য আমাদের চলাফেরা, খাবার দাবারের অভ্যাস, তারপরে যেসব জিনিস ক্যান্সার করে যেমন এনভায়রনমেন্টাল পলিউশন, অথবা যেসব কিছু অকুপেশনাল ক্যান্সার আছে যারা আর্সেনিক এই ধরনের ফ্যাক্টরিতে কাজ করে, তাদের কিন্তু health চেক আপটা করতেই হবে, কারণ ক্যান্সারের ঝুঁকি বেশি।